সীমান্তে চেকিংয়ের নামে হয়রানির অভিযোগ, উত্তাল ছোট গারুলঝোড়া। নো এন্ট্রি, নো চেকপোস্ট, স্পষ্ট বার্তা গ্রামবাসীদের। চেকিংয়ের নামে হয়রানির অভিযোগ তুলে ক্ষোভে ফেটে পড়লেন কোচবিহার জেলার ছোট গারুলঝোড়া এলাকার বাসিন্দারা। অভিযোগ, সীমান্তে কাঁটাতার পার করে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করার সময় বিএসএফ এর তরফে চেকিংয়ের নামে গ্রামবাসীদের নানাভাবে হয়রানি করা হচ্ছে। সোমবার দুপুরে ক্ষুব্ধ গ্রামবাসীরা বিএসএফ এর আধিকারিকদের সঙ্গে আলোচনায় বসেন, কিন্তু অভিযোগ আধিকারিকরা তাদের বক্তব্য শুনতে রাজি হননি। এতে আরও উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। কিছুক্ষণের মধ্যেই গ্রামবাসীরা বিএসএফ ক্যাম্প থেকে কিছুটা দূরে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দিনহাটা 2 নং ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাং। তিনি স্থানীয়দের সঙ্গে কথা বলেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এরপর অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা। তবে এখানেই থেমে থাকেননি গ্রামবাসীরা। তাদের স্পষ্ট দাবি, নো এন্ট্রি, নো চেকপোস্ট। অর্থাৎ সীমান্তবর্তী ওই অঞ্চলে কোনো ধরনের নো এন্ট্রি বা বিএসএফ চেকপোস্ট তারা মানবেন না বলেই জানিয়ে দেন। এই প্রসঙ্গে এলাকার পঞ্চায়েত সদস্য নবীন উদ্দিন মিয়াও জানান, আগামীকাল দুপুর 12টার মধ্যে কোনো সদুত্তর না পেলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব, এমনকি ফের পথ অবরোধও করতে পারি। পরিস্থিতি স্বাভাবিকভাবে শান্ত থাকলেও আবারও সীমান্তে উত্তেজনা তৈরি হওয়ার আশঙ্কা থেকেই যাচ্ছে।
নাজিরার 2 নং অঞ্চল শালমারার বাসিন্দা, ছোট গারালজোড়া দিঘলটারি সীমান্তবর্তী এলাকা। এই সীমান্তবর্তী এলাকায় গত 15 বছর 20 বছর থেকে এলাকার মানুষ দিঘলটারিতে একটা চেক পয়েন্ট বিএসএফ তৈরি করে। সেই চেক পয়েন্টের মাধ্যমে চেকিং করে, এন্ট্রি করে প্রতিটা ভারতীয় নাগরিককে হাট বাজার যেতে হয়, ব্যাংকে, অফিস আদালতে, হাসপাতালে যেতে হয়। গত কয়েকদিন থেকে চেকিংয়ের নামে, এন্ট্রির নামে যেভাবে গ্রামের মানুষকে, অত্র এলাকার মানুষকে হয়রানির শিকার হতে হচ্ছে, যেভাবে বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ মানুষ, এলাকার মানুষ যেভাবে হয়রানি হচ্ছে, তার প্রতিবাদে গ্রামের মানুষ কিন্তু একজোট হয়েছে। আজ তারই পরিপ্রেক্ষিতে আমরা অত্র এলাকার নাগরিককে নিয়ে বিএসএফের সঙ্গে একটা বৈঠক করি, যে সমাধান খুঁজে আনার চিন্তা ভাবনা করি, যাতে এলাকার মানুষ সুস্থভাবে জীবনযাপন করতে পারে। কিন্তু আমাদের কোনো কথা বিএসএফের আধিকারিক এবং উপরের যে আধিকারিকরা, তারা আমাদের কোনো কথা শোনেননি। সুতরাং এলাকার মানুষ চিন্তা ভাবনা করেছে, আগামীকাল সকাল 8টা থেকে ছোটো গারালঝোড়ার সমস্ত মানুষ পথ অবরোধ করবে এবং এলাকার মানুষের যে একটাই দাবি, যে এলাকার ভারতীয় যারা নাগরিক রয়েছে তারা নো এন্ট্রি, নো চেকপোস্ট, আমাদের এলাকায় কোনো চেকপোস্ট থাকবে না, কোনো এন্ট্রি থাকবে না। এই দাবিতে আমরা আগামীকাল সকাল 8টা থেকে পথ অবরোধে এলাকার মানুষ নিয়ে এ রাস্তায় থাকব। এতে এডিও, এসডিও, বিডিও, ডিএম, আমরা তাদের শরণাপন্ন হব। তারা যেন আসে, আমাদের অত্র এলাকার সমস্যাগুলো সমাধান করতে বাধ্য থাকে। ধন্যবাদ। আমি নবিরুদ্দিন মিয়া, নাজিরহাট 2 নং অঞ্চল পঞ্চায়েত সদস্য, ছোট গাড়ালঝোড়া।